নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে ঘটনাকে ঘিরে দেশ জুড়ে আলোড়ন, তা শুধুমাত্র একটা জুতো ছোড়া ঘটনা নয়। এটা ভারতের বিচার ব্যবস্থা, রাজনীতি আর সমাজ তিনটি স্তম্ভকেই নাড়িয়ে দিয়েছে। প্রধান বিচারপতি বি.আর. গভইকে লক্ষ্য করে সুপ্রিম কোর্টে শু অ্যাটাক চেষ্টা, তারপরই অনলাইনে ১০০-রও বেশি সোশ্যাল অ্যাকাউন্টের বিরুদ্ধে একাধিক এফআইআর আর সঙ্গে এআই জেনারেটেড অপমানজনক ভিডিও। এই ঘটনার আইনি দিক, সামাজিক প্রতিক্রিয়া এবং রাজনৈতিক বার্তা সবটাই আজ আমরা বিশ্লেষণ করব। অক্টোবর ৬, সুপ্রিম কোর্টে শুনানির সময় এক আইনজীবী আচমকা জুতো ছুঁড়ে মারতে যান প্রধান বিচারপতির দিকে। সিকিউরিটি সাথে সাথে তাকে আটক করে, কোর্টরুমে সাময়িক উত্তেজনা ছড়ায়। ঘটনার পরে CJI Gavai নিজেই বলেন, "It shocked us, but it's now a forgotten chapter." তবে বেঞ্চ স্পষ্ট জানায়, এটা আদালতের মর্যাদার ওপর আঘাত। এরপরই পাঞ্জাব পুলিশ একযোগে পদক্ষেপ নেয়। সিজেআইকে লক্ষ্য করে কাস্টিস্ট ও উস্কানিমূলক কন্টেন্ট পোস্ট করা ১০০-রও বেশি সোশ্যাল হ্যান্ডেলের বিরুদ্ধে একাধিক এফআইআর। নবি মুম্বাইতে সিজেআইকে নিয়ে ডিপফেক ভিডিওর মামলা হয়েছে। অন্যদিকে সাংবাদিক ও ইউটিউবার অজিত ভর্তিকে সোশ্যাল কমেন্ট নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, পরে তিনি রিলিজ পান। Bar council of India O supreme court bar association অভিযুক্ত আইনজীবীর লাইসেন্স ও সদস্যপদ দুটোই বাতিল করেছে। রাজনৈতিক প্রতিক্রিয়াতেও ঝড়। প্রধানমন্ত্রী মোদি ফোনে নিন্দা জানান, বিরোধীরাও বলেন, আদালতের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে হবে। এই ঘটনার পেছনে রয়েছে এক মাস আগের বিতর্কিত মন্তব্য। খাজুরাহোর বিষ্ণুমূর্তি পুনঃস্থাপনা মামলা চলাকালীন প্রধান বিচারপতি গভই মন্তব্য করেছিলেন, "Go and ask the deity, pray now." বিরোধীরা বলেন, এই পর্যবেক্ষণ ধর্মীয় আবেগে আঘাত করেছে। আবার বিচারপতি মহল জানায়, সেটা ছিল শুধুই আদালতীয় পর্যবেক্ষণ, একটি পিআইএল খারিজের প্রেক্ষিতে বলা কথা। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই এক লাইন থেকেই শুরু হয় প্রবল বিতর্ক এবং তারই পরিণতি অক্টোবর ৬-এর আদালত কক্ষের নাটকীয় মুহূর্ত। সকাল ১০টা, কোর্ট নং ১-এ শুনানি শুরু। ৭১ বছর বয়সী এক আইনজীবী আচমকা জুতো খুলে বিচারপতির দিকে ছোড়েন। সিকিউরিটি দ্রুত তাকে আটক করে, শুনানি স্থগিত হয়। বিচারপতি গভই পরে বলেন, এটা শকিং ঘটনা, কিন্তু আমরা সেটিকে অতীত হিসেবেই রাখছি। দুপুর নাগাদ বার কাউন্সিল এবং সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন জরুরি বৈঠকে বসে, অভিযুক্তর আইনজীবী লাইসেন্স স্থগিত করে। অক্টোবর ৭-৯, বিভিন্ন রাজ্যে প্রতিবাদ ও সমর্থনের ঢেউ।
পাঞ্জাব, দিল্লি, মহারাষ্ট্র, এমনকি উত্তরপ্রদেশেও কাস্টিস্ট ও উস্কানিমূলক পোস্ট করাদের বিরুদ্ধে মামলা দায়ের। অক্টোবর 9, ইউটিউবার অজিত ভর্তিকে জিজ্ঞাসাবাদ, পরে ছেড়ে দেওয়া হয়। অক্টোবর 10, নবি মুম্বাই পুলিশের কাছে সিজেআইকে নিয়ে একটি ডিপফেক ভিডিওর অভিযোগে এফআইআর দায়ের হয়। সোশ্যাল মিডিয়ায় যেসব দাবি ছড়িয়েছে, সেগুলোর মধ্যে অনেকটাই বিভ্রান্তকর। ক্লেম 1, একদিনে 100টি এফআইআর। বাস্তবে হয়েছে 100-রও বেশি হ্যান্ডেলের বিরুদ্ধে একাধিক এফআইআর। মানে একই সাথে অনেক অ্যাকাউন্টের ওপর তদন্ত চলছে, কিন্তু 100টি পৃথক এফআইআর নয়। ক্লেম 2, সিজেআই ধর্মবিরোধী মন্তব্য করেছেন। আদালতের ভাষ্য ছিল একটি আইনি পর্যবেক্ষণ, ধর্ম নয়। ক্লেম 3, অজিত ভর্তি গ্রেফতার। সম্পূর্ণ ভুল, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পরে ছেড়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় তিনটি আইনি দিক স্পষ্ট। 1, কোর্ট রুম মিসকন্ডাক্ট। আদালতে বিশৃঙ্খলা বা বিচারপতিকে আক্রমণের চেষ্টা সরাসরি কন্টেম্পট অফ কোর্ট। এর শাস্তি হতে পারে কারাদণ্ড বা লাইসেন্স বাতিল। 2, অনলাইন হেট কন্টেন্ট। যদি পোস্টগুলোতে কাস্টিস্ট বা ধর্মীয় উস্কানিমূলক ভাষা থাকে, তবে বিএনএসের হেট স্পিচ ধারা ও এসসি এসটি অ্যাক্ট 2 প্রযোজ্য। 3, ডিপফেক বা এআই ভিডিও। কোনো ব্যক্তিকে অপমানজনকভাবে দেখানো, বিশেষ করে সাংবিধানিক পদে থাকা ব্যক্তিকে, এটা আইনের চোখে অপরাধ। এই তিন স্তরের আইনি প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। এটা শুধু একজন ব্যক্তিকে লক্ষ্য করা আক্রমণ নয়, এটা বিচার ব্যবস্থার ওপর আক্রমণ। অনেক বিশ্লেষক বলছেন, যেভাবে সিজেআই গভয়ের দলিত পরিচয়কে হেয় করার চেষ্টা চলছে, তা প্রকৃত অর্থে এক ধরনের কাস্টিস্ট আক্রমণ। এখন প্রশ্ন, ভারতের মতো গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা কি ব্যক্তির ধর্ম, জাতি বা সামাজিক পটভূমি অনুযায়ী বিচার করব? এই প্রশ্নটাই সমাজকে ভাবাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে ফোন করে প্রধান বিচারপতির প্রতি সহমর্মিতা জানান এবং বলেন, এটা সমাজের জন্য এক লজ্জাজনক ঘটনা। বিরোধী দল কংগ্রেসও বলেছে, বিচার ব্যবস্থার স্বাধীনতা রক্ষা করতে হবে, কেউ সেটাকে আঘাত করতে পারে না। তবে কিছু রাজ্যনেতা অভিযোগ তুলেছেন, ধর্মীয় বিতর্ককে কাজে লাগিয়ে সরকারও রাজনৈতিক সুবিধা নিতে চাইছে। এটা বিচার ব্যবস্থার জন্য বড় টার্নিং পয়েন্ট। এখন প্রশ্ন উঠেছে, সুপ্রিম কোর্টের সুরক্ষা কি যথেষ্ট? Access card, biometric entry, visitor screening সবকিছুই পুনর্বিবেচনা হতে পারে। আরেকটি বড় বিষয়, বিচারপতির স্বাধীনতা। আনপপুলার রিমার্ক মানে টার্গেট করা যায় না, এই নীতি এখন রক্ষার সবচেয়ে বড় পরীক্ষা। এই ঘটনার সবচেয়ে বড় শিক্ষা, মিডিয়া ও সোশ্যাল মিডিয়ার দায়িত্ব।
ভুল শিরোনাম, হাফ ক্লিপ, মিম বা ডিপফেক, এসব এখন সরাসরি আইন ভঙ্গের পর্যায়ে চলে যাচ্ছে। এআই ভিডিওর ঘটনায় দেখা গেছে, শুধু পোস্ট নয়, শেয়ার করলেও আইনি দায় পড়তে পারে। তাই সংবাদ পেশা বা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা সতর্কবার্তা, ফ্যাক্ট ছাড়া রাগ নয়। বিশ্লেষণ ১: বার কাউন্সিল ও এসসিবিএ এখন ডিসিপ্লিনারি শুনানি চালাবে। দোষ প্রমাণিত হলে আজীবন নিষেধাজ্ঞাও সম্ভব। ২, পাঞ্জাব ও মহারাষ্ট্র পুলিশ যৌথভাবে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ট্র্যাক করছে, ডিজিটাল ফরেন্সিক তদন্ত চলছে। ৩, পাবলিক ডিসকোর্স। ধর্ম, বিচার, রাজনীতি, এই ত্রিভুজে আরও পোলারাইজেশন তৈরি হতে পারে। তবে আদালতের ফরগটেন চ্যাপ্টার মন্তব্য কিছুটা প্রশমনের বার্তাও দিয়েছে। আমাদের নাগরিক দায়িত্ব: মতপ্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু অপমান, হিংসা বা উস্কানির স্বাধীনতা নেই। বিচারিক পর্যবেক্ষণ নিয়ে মতভেদ থাকতে পারে, কিন্তু কোর্টরুমে আক্রমণ কখনোই গণতন্ত্রের ভাষা হতে পারে না। আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার আগে ফ্যাক্ট যাচাই করুন, কারণ কাস্টিস্ট বা কমিউনাল ভাষা ব্যবহার মানেই আইনভঙ্গ। শেষ কথাটা সহজ। এই ঘটনার তিনটি স্তম্ভ আমাদের সামনে দাঁড়িয়ে আছে। ১, বিচার ব্যবস্থার মর্যাদা। ২, সমাজের সংবেদনশীলতা। ৩, রাজনীতির প্রতিক্রিয়া। এই তিনের ভারসাম্যই এখন ভারতের গণতন্ত্রের বড় পরীক্ষা। এই ছিল আজকের বিশ্লেষণ। বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করেন, কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।